আলোচনা করব ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের। একটা সময় বল প্রতি জয়ের রানের লক্ষ্যমাত্রা কম ছিল পাকিস্তানের জন্য। সম্প্রচারকারী চ্যানেলে দেখানো হচ্ছিল ভারতের জয়ের সম্ভাবনা মাত্র 8% এবং পাকিস্তানের 92%। কিন্তু শেষ পর্যন্ত জেতা ম্যাচ মাঠে ফেলে এলো পাকিস্তান। টি-20 বিশ্বকাপে পরিসংখ্যান দাঁড়ালো ভারতের পক্ষে 7 এবং পাকিস্তানে 1। শুধু পাকিস্তানের আমজনতা নয়, ক্ষোভে ফেটে পড়েছেন প্রাক্তনরাও। ম্যাচের পরে চোখের জল ফেলতে দেখা যায় নাসিম শাহকে। বল হাতে তিনি নিয়েছিলেন 3 উইকেট। এই একটা ছবি যেন স্পষ্ট করে দিয়েছে সারা পাকিস্তানের হতাশার চিত্রটা। শোয়েব আক্তার সমাজ মাধ্যমে বলেন, ম্যাচ দেখে হতাশ ও দুঃখিত, সারা দেশ মর্মাহত। দেশের জার্সি পরে নামা মানে দেশকে গর্বিত করার সুযোগ পাওয়া, এই সুযোগ হেলায় হারালো পাকিস্তান। আরও বলেন, জয়ের জন্য নিজের সেরাটা উজাড় করে দিতে হয়। আমার মনে হয় পাকিস্তান জেতার যোগ্য দলই নয়। আরেক প্রাক্তন তারকা ওয়াকার ইউনুসও রীতিমতো ক্ষুব্ধ। তবে তিনি মুক্ত কণ্ঠে প্রশংসা করেছেন জসপ্রীত বুমরার। বলেছেন, বুমরা সত্যিকারের কিংবদন্তি। গত বছর 50 ওভারের বিশ্বকাপে আহমেদাবাদের মাটিতে ও একই জায়গায় নিখুঁত বল রেখেছিল। মাঠ পাল্টে গেলেও ওর সে অভ্যাস পাল্টায়নি। এখানেও নিখুঁত লাইন লেংথে বল রেখে হারিয়ে দিল আমাদের। পাক অধিনায়ক বাবর আজম হারের জন্য দায়ী করেছেন ব্যাটসম্যানদের অতিরিক্ত ডট বল খেলাকে। তিনি বলেছেন, আমরা বোলিং ভালো করেছি, ব্যাটিংয়ের সময় নিয়মিত ব্যবধানে উইকেট হারিয়েছি এবং অতিরিক্ত ডট বল খেলেছি, নিজেদের সেরা খেলাটা খেলতে পারিনি। তাদের রণনীতি কী ছিল? বাবরের কথায়, আমরা আমাদের স্বাভাবিক খেলা খেলতে চেয়েছিলাম, স্ট্রাইক রেট পরিবর্তন করা এবং মাঝে মাঝে বাউন্ডারি তুলে নেওয়া। কিন্তু মাঝের ওভারগুলিতে সেই স্বাভাবিক খেলা খেলতে পারিনি আমরা। অতিরিক্ত ডট বল খেলেছি। প্রথম 6 ওভারে পাওয়ার প্লেতেও যথেষ্ট রান তুলতে পারিনি। ড্রপ ইন পিচ বলে বল পড়ে ঠিকমতো ব্যাটে আসছিল না, যার ফল ভুগতে হয়েছে ব্যাটসম্যানদের। একমাত্র মোহাম্মদ রিজওয়ান ছাড়া কোনো ব্যাটসম্যান 20 রানের গণ্ডি পার করতে পারেনি। বাবরের কথায়, পিচ ভালোই ছিল, কয়েকটি বল পড়ে মন্থর গতিতে আসছিল। পাকিস্তান গ্রুপ পর্বে বাকি আর দুটো ম্যাচ, প্রতিপক্ষ কানাডা ও আয়ারল্যান্ড। সেই দুটি ম্যাচে বড় ব্যবধানে জিততে হবে। সেই সঙ্গে আমেরিকাকেও আয়ারল্যান্ড এবং ভারতের বিরুদ্ধে বাকি দুই ম্যাচে হারতে হবে। ফলে অঙ্কের বিচারে এখনও আশা বেঁচে আছে বাবরদের, কিন্তু পথ যে অনেকটাই কঠিন তা বলাই বাহুল্য।